দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি উত্তর কলকাতার উত্তর কলকাতার হেদুয়া অঞ্চলে, যেখানে আজ এবং পজিটিভের উদ্যোগে রংমশাল নবম বর্ষ। কি এই রংমশাল? না, নতুন প্রতিভাদের মঞ্চ দেওয়ার একটা উদ্যোগ। বিগত আট বছর ধরে এবং পজিটিভ এই কাজটি করে আসছে। নিত্য নতুন যেসব প্রতিভা যারা মঞ্চ পাওয়ার আশায় তাদের প্রতিভার স্ফুরণ ঘটানোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদেরকে মঞ্চ দেওয়ার এক অভিনব উদ্যোগ এবং প্রয়াস, যার ঐকান্তিক প্রচেষ্টায় এবং যার উদ্যোগে এই ধরনের এক অভাবনীয় উদ্যোগ, সেই এবং পজিটিভের যিনি কর্ণধার বাপ্পা রয়েছেন আমার সাথে, যিনি একজন চিত্র নির্দেশকও বটে। কথা বলে নেবো তার সাথে। বাপ্পা, প্রথমত নিউজ প্রাইমে তোমাকে স্বাগত এবং নিউজ প্রাইমের তরফ থেকে তোমাকে আহ হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার সবাইকে যারা শুনছেন আমাদের, তোমাদেরকে অনেক thank you.
আচ্ছা, এবং পজিটিভ তো এটা নবম বর্ষ, আট বছর ধরে এই কাজটা করে আসছে। মূলত কোন ভাবনা থেকে এই উদ্যোগ,
এটা তো আমাদের আসলে রংমশাল একটা স্ট্রিট আর্ট ফেস্টিভ্যাল। এটা আমরা মূলত নাটকের দল, কিন্তু আমরা ভেবেছিলাম যে শিল্প মাধ্যম তো অনেকগুলো সেক্টরে থাকে, তো সবগুলোকে যদি একত্রিত করা যায়। আর আমাদের বাংলার প্রচুর প্রাচীন শিল্প আছে যেগুলো নিয়ে আমরা এখন চর্চা করতে ভুলে গিয়েছি, তো সেগুলোকে আমাদের মূল উদ্দেশ্য যে সেগুলোকে আবার এই কলকাতার মঞ্চে যদি আমরা ফিরিয়ে আনতে পারি, যে এমন অনেক অনেক আর্ট ফর্ম যেগুলো আজকালকার দিনে ছেলেমেয়েরা দেখেইনি বা আমরাও সেই সময় ছোটবেলায় খুব কম দেখেছি, এমন প্রচুর বিরল যেগুলো আস্তে আস্তে লুপ্ত হয়ে যাচ্ছে, প্রায় হারিয়ে যাচ্ছে বাংলা থেকে। সেরকম আর্ট ফর্মগুলোকে যদি আমরা এই মঞ্চে তুলে আনতে পারি তাহলে বোধহয় আবার সেগুলোকে রিফর্ম করা যাবে। শিল্প তো এইভাবেই এগিয়ে চলে, প্রত্যেকটা জিনিস রিফর্ম হতে হতে। তো সেখান থেকে আমাদের ভাবনায় আসে যে আমরা এই ধরনের একটা ফেস্টিভ্যাল করব। তো দু হাজার ষোলো সাল থেকে এটা করে যাচ্ছি, তো এই চেষ্টাটা চলছে, সবার ভালো লাগছে, তাই আমরা এভাবে এগিয়ে যেতে পারছি।
কিরকম ধরনের সাড়া পাচ্ছ? কারণ আহ প্রতিভা তো প্রত্যেক আনাচে কানাচে ছড়িয়ে থাকে, তাদেরকে খুঁজে এনে মঞ্চ দেওয়াটার অভিনব প্রয়াস করছে এবং পজিটিভ এবং রংমশাল এই স্ট্রিট আর্ট ফেস্টিভ্যাল, কিরকম সাড়া পাচ্ছ?
না না, সারা খুবই ভালো হচ্ছে এবং প্রত্যেকবার যেরকম হয় মানুষ আসে, প্রচুর মানুষ দেখতে আসে, সেইটা তারা সাপোর্ট করছে। উত্তর কলকাতা মানুষের কাছে এটা একটা নতুন বিষয় যেটা তারা খুব এনজয় করে শীতকালে এইরকম একটা রংমশাল ফেস্টিভ্যালটা। তো আমরা প্রত্যেকবারের মতন এবছরও আমরা খুবই আনন্দিত।
বাপ্পা, তোমার কি মনে হয় না এই যে উদ্যোগটা, এটাকে একটু সাবারবানেও ছড়িয়ে দেওয়া উচিত? কারণ অনেক প্রতিভা আছে যেগুলো গ্রামাঞ্চলেও ছড়িয়ে আছে, কিন্তু তাদের খবর হয়তো আমাদের শহরাঞ্চলে পৌঁছয় না। তোমার কি মনে হয় না যে সেই প্রতিভাদের তুলে আনারও একটা প্রয়াস বোধহয় আমাদের তরফ থেকে হওয়া দরকার?
না, আমি তো প্রথমেই বললাম যে প্রাচীন শিল্পগুলো যেগুলো সমস্ত গ্রামাঞ্চলেই, যেটা পাঁচ দিন ধরে পারফর্ম হয়, ভাদু, টুসু, পটচিত্র, ছৌ, রায় বেশে, বাউল গান, এগুলোই কিন্তু আমাদের মূল পারফরমেন্সের জায়গা, এগুলোই আমরা তুলে আনার চেষ্টা করি। এছাড়া একটা আমরা নতুন আর্ট ফর্ম যেটা আমরা বিগত বছরও করেছিলাম, কলকে পাতারি বলে, ঘোড়া নাচ, এই ধরনের আর্ট ফর্মই আমাদের এখানে মূলত হয়, যেগুলো সবকটাই প্রাচীন গ্রাম্য শিল্প বলে আমরা জানি, সেগুলোকেই আমরা তুলে আনি শহর কলকাতায়। এবং সেটাই আমাদের মূল উদ্দেশ্য, যে ওই হারিয়ে যাওয়া যেইগুলো আমরা প্রচলিত শিল্প, মানে যা আমরা শুনে এসেছি, মানে এখন তো আমাদের কাছে আবৃত্তিও প্রচলিত নেই, আর আবৃত্তিও আর হয় না। ছোটবেলায় তো আমরাই কত কম্পিটিশনে নাম দিতাম, এখন তো সেটাই হয় না। তো ওই আবৃত্তিও হয়তো এখন সংরক্ষণ করতে হচ্ছে আমাদেরকে। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে এই সমস্ত গ্রামাঞ্চলের প্রাচীন শিল্প এবং আমরা যেগুলো নিয়ে আমাদের নস্টালজিয়া নিয়ে যেগুলো বেঁচে ছিল, সেই সমস্ত একটা একত্রিত মিলন ক্ষেত্রই হচ্ছে রংমশাল।
একটা অভাবনীয় প্রয়াস, কিন্তু আজকের ডিজিটাল যুগে কতটা কঠিন এই প্রয়াসটা?
না না, ডিজিটাল তো ডিজিটাল মাধ্যমের মতন চলবে, আর লাইভ তো লাইভ, যেটা চোখের সামনে দেখা যায় সেটা কখনো ডিজিটালি ঘরে বসে দেখা সম্ভব নয়। তাই চোখের সামনে যেটা দেখার ভাবনা, চোখের সামনে দেখার যে স্বাদ, না হলে তো আমরা প্রতি বছর পাহাড় সমুদ্র ঘুরতে যেতাম না, আমরা ডিজিটালি পাহাড় সমুদ্র দেখতাম, জঙ্গল দেখতাম, বাঘ দেখতাম, চিড়িয়াখানাতেও ভিড় হতো না তাহলে। তো সেই চোখের সামনে দেখার খিদেটা মানুষের কখনোই মরবে না, কারণ মানুষ তো নিজেরা সবসময় লাইভ অ্যাক্টের মধ্যে বেঁচে থাকে। তাই ডিজিটালের সাথে এটার কোনো কম্পেয়ারই হয় না, এটা একটা অন্য মাত্রায় মানুষ যেটা সামনে থেকে চাক্ষুষ দেখতে চায়, তার স্বাদ গ্রহণ করতে পারে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় এটা সারা জীবন বেঁচে থাকবে এইভাবেই।
আজকের এই বিশেষ দিনে নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
আর সবাইকে বলবো যারা দেখছেন আমাদের ভিডিও, নিউজ প্রাইমকে অনেক ধন্যবাদ, আমাদের সাথে সবসময় এভাবে পাশে থাকে এবং পজিটিভের পাশে থাকো তোমরা। এবং যারা দেখছেন তারা রংমশালে আসুন, আগামী এগারোই জানুয়ারি অবধি রংমশাল চলবে এই স্কটিশ চার্চ কলেজের সামনে, হেদুয়া পার্কের পাশে। তো আপনারা সাথে থাকুন, এই নাটকও হবে এবং এই প্রাচীন সমস্ত প্রাচীন শিল্পগুলোকে আবার আমরা ফিরিয়ে নিয়ে আসি, একসাথে লড়াই করি।
নাটকও হবে এখানে। কি নাটকের ঘোষণা আজ হতে চলেছে?
ও এটা তো তখন আমরা ডিক্লেয়ার করব। নাটকে অভিনয় করছে পৌলমী চ্যাটার্জি এবং কমল চট্টোপাধ্যায়। আমরা নাটকের ঘোষণা আজকেই করব সন্ধেবেলা সাতটা সাড়ে সাতটা, নতুন নাটক একটি আসছে আমাদের, তো তখন সেটা আমরা জানাবো। আর যেটা বলার মূলত সেটা হচ্ছে যে এই অনুষ্ঠানের সাথে থাকুন। আমরা এবছর একটা ভাবনা তৈরি করেছি, হয়তো দেখতে পাচ্ছেন আপনারা ব্যাকড্রপে, যে তোমার রঙে আমার রং। একটা খুব কঠিন পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি, একটা রাজনৈতিক মহলও খুব অন্যরকম, তো আমরা শিল্পীরা তো রাজনৈতিক মহলের বাইরে নই। তাই আমার মনে হয়েছে যে এই সময় দাঁড়িয়ে সর্বধর্ম, সর্বপোশাক, সর্বখাদ্য এবং সর্বরং মিলে বোধহয় রংমশাল হয়ে যাওয়া উচিত।
অর্থাৎ যেমনটা বাপ্পা জানাচ্ছে যে তোমার রঙে আমার রং যে থিম, সেটা হচ্ছে মূলত সর্বধর্ম, সর্বমনস্ক, সর্ব মানে সবার সর্বাঙ্গীন সৌহার্দ্যপূর্ণ একটি পরিবেশ, সেটার মূল মন্ত্রই হচ্ছে তোমার রঙে আমার রং। এবং যেটা আরো বিশেষ করে জানাতে চাইছে সেটা হচ্ছে যে আমাদের যে বিভিন্ন হারিয়ে যাওয়া শিল্প সংস্কৃতির ফর্ম আছে, যেগুলো অত্যন্ত প্রাচীনকাল থেকে চলে আসছিল, কিন্তু আজকে পরিচর্যা পরিমার্জনের অভাবে হয়তো সেটা হারিয়ে যেতে বসেছে, তাকে ফিরিয়ে আনার একটা প্রয়াস এবং তাদেরকে মঞ্চ দেওয়ার একটা প্রয়াস করেছে এই A Bong Positive, যার নাম হচ্ছে রংমশাল স্ট্রিট আর্ট। এবং এই রংমশাল স্ট্রিট আর্ট, এই রংমশালের যে রং, News Prime সবসময় কামনা করবে যাতে এই রং ছড়িয়ে পড়ে আমাদের সমাজের প্রত্যেকটি অংশে, যাতে এই রংমশালের রং আরো বেশি করে প্রস্ফুটিত হয়। ভিডিও জার্নালিস্ট ইজার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।